আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনায় ফাঁসির দাবিতে বিক্ষোভে উত্তাল হল মালদার বামনগোলা। রবিবার দুপুরে বামনগোলা থানার মূল ফটকের সামনে আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতিবাদকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হন। তারা স্পষ্ট জানিয়ে দেন, শুধু গ্রেপ্তার নয়, ধর্ষকদের ফাঁসি চাই। ঘটনার সূত্রপাত গত বুধবার। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে এক আদিবাসী যুবতীকে জোরপূর্বক ধর্ষণ করে এক যুবক। ঘটনায় নির্যাতিতার পরিবার থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। তবে আদিবাসী সংগঠনের দাবি, দিন দিন আদিবাসী নারীদের ওপর নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে, তাই দোষীদের কঠোরতম শাস্তি নিশ্চিত করতে হবে। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে চলা এই আন্দোলনে থানা চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনার তদন্ত জারি রয়েছে। পুলিশের তরফে আশ্বস্ত করা হয়েছে, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ কতটা সুরক্ষিত? বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসে।
আজকে আমরা বামনগোলা পিএস আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি রেখেছি, ঘেরাও করে রেখেছি। আপনারা অবগত আছেন, গত 12 তারিখে এক আদিবাসী তরুণীকে ক্লাস 19 বছরে মাধ্যমিক দিয়ে তিনি 12 তারিখে ধর্ষণ হয়েছেন। ধর্ষকের নাম হচ্ছে আরিফ মিয়া। আমাদের ডিমান্ড হচ্ছে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁসি দেওয়া হোক, এটাই আমাদের মূলত প্রথম দাবি। 2 নম্বর দাবি হচ্ছে যে ধর্ষিত হয়েছেন যে মহিলা আদিবাসী তরুণী, তাকে সরকারিভাবে তাকে সুরক্ষা দিতে হবে এবং তার পরিবারকে আইনের সহযোগিতা দিতে হবে। এই 3-4 দফা দাবি নিয়ে আজকে আমরা বামনগোলা থানায় ঘেরাও কর্মসূচি রেখেছি। এটার সাথে সাথে যদি প্রশাসন যদি এটা স্ট্রংলিভাবে যদি কাজ না করে, তাহলে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত থানা ঘেরাও কর্মসূচি আমাদের পক্ষ থেকে চলবে, আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে। সেটা থেকেও যদি না হয়, তাহলে আমরা আগামী দিনে আপনারা দেখেছেন আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিশম পার্টির পক্ষ থেকে পুরো ভারতবর্ষব্যাপী রেল রোড চাক্কা জাম করেছি। আমরা সেই পথে হাঁটতে বাধ্য থাকব। যদি আগামী দিনে এরা নেই বিচার যদি না পায়, তাহলে আগামী দিন আমরা পুরো ভারত জুড়ে আমরা বন্ধ করতে বাধ্য থাকিব। শুধু এটা বলে নয়, গতকালকেও পশ্চিম বর্ধমানে এক নাবালিকা তরুণীর উপরেও গ্যাং রেপ হয়েছে, সেটার উপরে আমরা এখান থেকে আমরা দাবি রাখছি, যদি সেখানেও তাদেরকে অ্যারেস্ট যদি না করে, এখনো দুজনকে অ্যারেস্ট করেছে এবং বাকিজন এখন পালাতক আছেন, তাদেরকেও যদি না অ্যারেস্ট করতে পারে, তাহলে আমরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে প্রত্যেকটি থানা ঘেরাও কর্মসূচি চলবে, তার সাথে আমাদের বন্ধ চলবে।
বলছি, এখানে তো অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত।
আর অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত, এটা খবর দেওয়ার মতোই অ্যারেস্ট হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন সেটা দিক দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের ডিমান্ড হচ্ছে, এখানে পুলিশ প্রশাসন তো আর ফাঁসি দিতে পারবে না, এটা কোর্ট দিবে, আইন দেবে, সেটাই আমাদের ডিমান্ড থাকছে, যাতে পুলিশ প্রশাসনের মাধ্যমে এরা স্ট্রংলিভাবে আবার কাজ করুক, যাতে তার ফাঁসি সাজা হোক, সেটাই আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের থেকে মেনলি দাবি থাকছে।
নাম পরিচয়?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।